Trump প্রশাসনের অভিবাসন নীতিতে আনডকুমেন্টেড অভিবাসীদের পাশাপাশি বৈধরাও গ্রেফতার ও বহিষ্কারের শিকার হচ্ছেন। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থীর পর এবার জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের একজন ফেলো বহিষ্কারের মুখোমুখি হতে যাচ্ছেন। Badar Khan Suri নামের ওই শিক্ষাবিদকে তার সন্দেহজনক দৃষ্টিভঙ্গির কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। তার স্ত্রী যিনি ফিলিস্তিনি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক। বিস্তারিত রিপোর্টে। ভারতীয় বংশোদ্ভূত Badar Khan Suri স্টুডেন্ট ভিসায় যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। ওয়াশিংটন ডিসির জর্জটাউন বিশ্ববিদ্যালয়ে গবেষণা ও খণ্ডকালীন শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছিলেন তিনি। তার স্ত্রী মাহফিজ সালেহ ফিলিস্তিনি নাগরিক। তারা দুই হাজার চোদ্দ সালে বিয়ে করেন ফিলিস্তিনে। এরপর সুরি ভারতে ফিরে দিল্লির জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ে নেলসন ম্যান্ডেলা শান্তি সংঘাত সমাধান কেন্দ্র থেকে সংঘাত বিশ্লেষণ এবং শান্তি প্রতিষ্ঠায় মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। দুই হাজার বিশ সালে তিনি জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের আল ওয়ালিদ সেন্টারে Peace and Conflict Studies post doctoral fellow হিসেবে ভর্তি হন। তার স্ত্রী foreign service school S F S এর কন্টেম্পোরারি অ্যারাব স্টাডিজ কেন্দ্রে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। সুরি ইরাক ও আফগানিস্তানে শান্তি প্রতিষ্ঠার উপর গবেষণা করছেন। সোমবার সুরিকে ভার্জিনিয়ার আর্লিংটন এলাকার তার বাসার সামনে থেকে আটক করে হোমল্যান্ড সিকিউরিটি ও আইস। বহিষ্কারের জন্য তাকে লুইজিয়ানার আইসের আটক কেন্দ্রে রাখা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটির কর্মকর্তা বলছেন, তাকে হামাসের প্রচার করা এবং সোশ্যাল মিডিয়ায় অ্যান্টি সেমিটিজম প্রচার করা এবং তার স্ত্রীর ইসরায়েল বিরোধী মতামত প্রকাশের প্রমাণ পাওয়া গেছে। এদিকে হোমল্যান্ড সিকিউরিটির ট্রিশিয়া ম্যাকলগলিন তার এক্স পোস্টে জানান, সুরি হামাসের পক্ষে প্রচার করছিলেন, যা আমেরিকানদের জন্য বিপজ্জনক। সুরির সঙ্গে হামাসের এক সিনিয়র উপদেষ্টার সম্পৃক্ততা রয়েছে। ওই সিনিয়র উপদেষ্টা আহমেদ ইউসেফ সুরির শ্বশুর। দুই হাজার আঠারো সালে প্রকাশিত একটি আর্টিকেলে বলা হয়, সুরির শ্বশুর আহমেদ ইউসেফ হামাস নেতৃত্বের জন্য সিনিয়র রাজনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। জর্জটাউন বিশ্ববিদ্যালয় বলছে, তারা সুরির কোনো অবৈধ কার্যক্রমে জড়িত থাকার বিষয়ে অবগত নয় এবং তার আটক হওয়ার কারণ সম্পর্কেও কিছু জানানো হয়নি। Salauddin Ahmed, Time Television, New York.